এই ময়দা সুজি ছাড়া গাজরের কেকের রেসিপিটা আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর রেসিপি। কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে অনেক অনেক সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে স্বাস্থ্যকর আর খুবই টেস্টি গাজরের কেক। আমি এর জন্যে গাজরটাকে ছাড়িয়ে নিয়েছি আগের থেকে। আমি সবারই প্রথমে গাজরের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে যেহেতু আমি গাজরের কেক বানাবো, এর জন্য তো গাজর লাগবে। আমি গাজরের খোসাটাকে ছাড়িয়ে ছোট দিকটা করে আমি গ্রেট করে নেবো গাজরটা। আমি লাল কালারের গাজরটা দিয়ে করছি, আপনারা চাইলে অরেঞ্জ কালারও গাজরটা দিয়েও করতে পারেন। আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি এরকম একদম মিহি মিহি করে। পুরো টিপস কেকটা বানালে পুরো পারফেক্টভাবে কেকটা একদম পুরো হবে, খুব সুন্দরভাবে হয় আর খুব সুন্দর খেতেও লাগে, একদম হেলদি স্বাস্থ্যকর। আর আমি বানাবো একটা গুড় দিয়ে গাজরটা কেকটা। আর এইখানে আমি দুধটাকে জাল দিতে বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দিয়েছি। আর এই দুধটাকে পুরো ঘন করে নিতে হবে। 500 ml দুধ নিলে 250 ml দুধটাকে করে নিতে হবে জাল দিয়ে দিয়ে ফুটিয়ে ফুটিয়ে, তাহলে কেকটা খুব সুন্দর হবে। নালে পাউডার দুধেরও আপনারা করতে পারেন, তবে আমি জাল দিয়ে দিয়ে ঘন করব না, এর সাথে আমি গুঁড়ো দুধ মেশাবো, তাহলে সময়টাও কম লাগবে। এই দুধটা আমার হালকা গরম হয়েছে, এই অবস্থায় আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে ঘন হয়ে যাবে, আর তাহলে গায়ে দুধটা জাল দিয়ে ঘন করার দরকার হবে না। এইভাবেও করতে পারেন, কিংবা গায়ে দুধটাকে জাল দিয়ে দিয়ে ঘন করেও করতে পারেন। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, দুধটাকে ঠান্ডা করে নেবো। আর পুরো মাপসহ আমি দেখাবো কেকটা তৈরি করা, আর এটা মাপটাই হবে আসল। এবারে দুধটাকে আমি এই কাপে করে ঢেলে নেবো। এখানে এক কাপের থেকে একটু বেশি দুধ হয়েছে, একটু এখানে ঢেলে নিচ্ছি। এবারে দুধটাকে পুরো আমি এক কাপ দুধ দিচ্ছি না, একটু দুধটাকে বাঁচিয়ে রাখছি। আর দিয়ে দিচ্ছি আমি বাটার। আপনারা বাটারের জায়গায় তেল দিয়েও করতে পারেন।
আর এইখানে দিয়ে দিচ্ছি আমি পাটালি গুড়। আপনারা গুড়ের জায়গায় চিনি দিয়েও করতে পারেন কিংবা ব্রাউন সুগার দিয়েও করতে পারেন। তবে পাটালি গুড় দিয়ে করলে কি হবে, পাটালি গুড়ের যে কালারটা, কেকের কালারটাও সুন্দর আসবে, আর পাটালি গুড় খাওয়াটাও স্বাস্থ্যকর। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে দেবো। আর আমি গুড়টা দিলাম হাফ কাপের মতো। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান তখন মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তবে আমি হালকা মিষ্টির কেকটা করব। হালকা মিষ্টি করলে আমাদের খুবই ভালো লাগে, হালকা মিষ্টিটা, খুব উগ্র মিষ্টিটাও ভালো লাগে না খেতে। তো এইটা খুব ভালো করে আমার মিশানো হয়ে গেল। বাটারটা ভেসে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেল বলে, ঠান্ডাকাল যেহেতু শীতকাল। এবারে এইটাকে আমি সরিয়ে রেখে দেবো। এবার যে কেকটা বসাবো যে জায়গাটা করে সে জায়গাটা আমি রেডি করে নেবো। এবার যে জায়গাটা করে আমি কেকটা বসাবো সেই জায়গাটায় ভালো করে একটু চারিদিকে আমি বাটার মাখিয়ে দিচ্ছি। আমার হাতের সামনে বাটারটা ছিল তাই আমি বাটারটাই দিয়ে দিলাম। এবারে এর উপরে আমি একটা খাতার পেপারটাকে কেটে নিলাম। এবার এর উপরেও একটু বাটারটা মাখিয়ে দেবো। এবার এইটাকে আমি সরিয়ে রেখে দেবো। আমি একটা চা ছাঁকনা নিয়ে নিয়েছি, আর এইখানে আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি। আর যে কাপের আমি 1 কাপ দুধ নিচ্ছি সে কাপ মেপে আমি আটাটাও নিলাম। আটাটাকে একটু চেলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবারে এইগুলোকেও খুব ভালো করে এমনি করে চালিয়ে নেবো, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে। এবারে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এই 1 কাপ দুধের সাথে 1 কাপ আটা একদম পারফেক্ট। এটা খুব বেশি পাতলাও হবে না, যেহেতু এটা আটার করছি। এইবার বুঝতেই পারছেন দেখে যে কতটা ঘনত্ব রেখেছি। তবে এইভাবেই মোটা করে হবে, যেহেতু এটা আটার কেক, আটার কেক পাতলা করলে হবে না। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজরটা। আবারও গাজরটাকে দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আমি ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আবারও সব দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। গাজরটাকে খুব ভালোভাবে আটার সাথে খুব ভালোভাবে সুন্দরভাবে মিশাতে হবে। আর মিশানোটা দেখেই বুঝতে পারছেন যে কীভাবে মিশিয়েছি, এভাবে মিশাতে হবে। আর 1 চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগার দেওয়ার কারণে হবে একদম নরম তুলতুলে কেকটা। এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি ভিনিগারটা। এবারে যে জায়গাটা করে আমি কেকটা বসাবো সেই জায়গাটার মধ্যে কেকের ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি।
এবার খুব ভালো করে আমি কেকটা যাতে না ভিতরে হাওয়া থাকে আমি তাই ট্যাপ করে দিলাম, ট্যাপ করে ভালো করে বসিয়ে দিলাম। আমি এইভাবে গোটা গোটা করে দিয়ে দিলাম ড্রাই ফ্রুটটা। আর আপনারা চাইলে একটু ছোটো ছোটো করে কেটে গোটায় ছড়িয়ে দিতে পারেন। আমি একটু দূরে দিলাম। আমি মধ্যেখানে একটা চেরি দিয়ে দিলাম। আমি আগের থেকে কুকার চাপিয়ে দিয়েছিলাম, আমি কুকারের মধ্যে করব। কুকারটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এইভাবে কেটে বেটারটাকে আমি বসিয়ে দিলাম। আমি এবার ঢাকাটা লাগিয়ে দেবো। আর প্রেসার কুকারের সিটিটা আমি খুলে দিলাম। এখন বসিয়ে দিলাম। আর গ্যাসটাকে এখন আমি পুরো একদম লোতে করে দিয়েছি। প্রথমে বাড়িয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি কুকারটাকে। এবার দেখি সময়টা একটু লাগবে, যেহেতু আটার কেক একটু সময় লাগবে। দেখি কতক্ষণ সময় লাগে, সেইভাবে সময়টা আমি বলবো। এবার কেকটা খুলে আমি দেখে নিচ্ছি। তবে ছুরি বুকিয়ে দেখে নিচ্ছি। আমি একবার মাজিয়ে দেখে নিয়েছিলাম, দেখুন ছুরির মধ্যে সেরকম কিছু লাগছে না। তবে আমার 50 মিনিটের মতো চাপিয়ে রেখে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে যতক্ষণ না আমার ঠান্ডা হচ্ছে এই অবস্থায় আমি ঢাকা দিয়ে আবার রেখে দেবো। আমার ঠান্ডা হয়ে গেছে, খুব হালকা গরম আছে। এবার কেকটাকে আমি বের করে নিচ্ছি। এবার সাইড থেকে আমি ভালো করে এভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর এই কেকটা ঠান্ডা হওয়ার পরই ছাড়ালে খুব ভালোভাবে উঠে যাবে, সুন্দরভাবে। এবারে এইভাবে আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। এবারে এইভাবে উল্টে দিচ্ছি, এ সুন্দরভাবে ছেড়ে গেল। আর এটাতে একটু লেগে নেই। কুকারটা দেখুন একটুও কোনো দাগ হয়েছে কি, কুকারটা পুরো পুরো পরিষ্কার আছে। এবার এইভাবে কাগজটাকে আমি ছাড়িয়ে নেবো। সঙ্গে সঙ্গে মুছে দেয়। ময়দা সুজি ছাড়া আমার এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।